রাজার মনে ছিল অনেক কষ্ট। একদিন রাজা তার ছেলেকে ডেকে বলল, আচ্ছা, আমি যখন বুড়ো হব তখন কি তোরা আমাকে দেখবি? তোরা কি আমাকে দেখে শুনে রাখবি? ছেলেরা বলল, হ্যাঁ, তোমার জন্য আমরা লোক ঠিক করে দেব, কিন্তু আমরা নিজেরা তোমার জন্য সময় ব্যয় করতে পারবো না, কারণ আমাদের তো অনেক কাজ, অনেক কাজের চাপ থাকে। তখন রাজা বলল, তোরা যখন ছোট ছিলি আমি চাইলেই তোদের জন্য লোক রেখে দিতে পারতাম, কিন্তু আমারও তো অনেক কাজের চাপ থাকে, কিন্তু আমি তা করিনি, কারণ আমি তোদের ভালোবাসতাম। তার জন্য আমি রাজকার্যের পাশাপাশি তোদেরকেও অনেক সময় দিয়েছি। তাই ছেলেদের কথা শুনে রাজার খুব মন খারাপ হলো। রাজা ভাবল, এই সংসার আর সে করবে না, সে গৃহত্যাগী হবে, সে সন্ন্যাস ধারণ করবে, বনে জঙ্গলে যেয়ে সে দিন কাটাবে। তো একদিন এই মনে করে রাজা সবার মায়া হলো। তো একদিন এই মনে করে রাজা সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল এক দূর বনে, সেখানে সে একাকী জীবন ধারণ করবে। সবাই অনেক কান্নাকাটি করলো, কিন্তু রাজা ভাবলো, এই সংসারের মায়ায় মায়ায় বদ্ধ হলে জীবন আটকে যাবে, জীবনকে এগিয়ে নিতে গেলে আমাকে সন্ন্যাস পালন করতে হবে। তখন রাজা চলে গেল এক গভীর বঙ্গলে জঙ্গলে। সেখানে থাকতো অনেক রকম পশু পাখি, ভয়ঙ্কর সব হিংস্র প্রাণী, বাঘ, ভাল্লুক, সিংহ, এরা ছিল অহরহ। রাজা একটি নির্জন স্থান দেখে সেখানে আশ্রম তৈরি করলো। ছোট ছোট গাছের ডাল ভেঙে নিয়ে এসে তার উপর ছনের পাতা ছাউনি দিল। তাল পাতা আর ছনের ছাউনি দিয়ে সে ঘর তৈরি করলো। ঘরের সামনে বাঁশের বেড়া দিল। সেখানেই সে থাকতে লাগলো। দিনের বেলায় বনের ভিতর যেয়ে বিভিন্ন গাছ থেকে সে ফল সংগ্রহ করত, সেই ফল দিয়েই খেয়ে সে জীবন ধারণ করত। একদিন সে আশ্রমের পাশে দেখলো একটা গরু। সে গরুটাকে নিয়ে এসে বেঁধে রাখলো। প্রতিদিন গরুটার জন্য খাবার দিতে লাগলো। তারপর একদিন দেখলো সে রাজা যে গরুটি তাকে দুধ দিল। সে দুধ খেয়ে সে জলের আহার মেটালো। পাশেই ছিল একটি নদী, সেই নদীতে ছিল সুমিষ্ট জল। সেখান থেকে জল নিয়ে এসে সে খেত। এভাবে ফল, দুধ আর জল খেয়ে রাজার জীবন চলছিল।
হঠাৎ করে একদিন রাজা ধ্যানমগ্ন ছিল। এমন সময় একজন লোক আসলো, এসে বলল, রাজা, আপনি এখানে এই যে ধার্মিক মশাই, এই সন্ন্যাসী বাবা, আপনি আমাকে কি কিছু খেতে দিতে পারেন? আমার প্রচণ্ড ক্ষুধা লেগেছে। রাজার ঘরে তখন দুটি মাত্র ফল ছিল, একটি আপেল আর একটি পেয়ারা। রাজা নিজের জন্য রেখে দিয়েছিল, একটি দুপুরে খাবে, একটি রাতে। কিন্তু সেই লোকটি প্রচণ্ড ক্ষুধার্ত দেখে রাজা তাকে তার ফলগুলো দিয়ে দিল। সে লোকটি ফল খেয়ে খুব খুশি হলো। রাজা তার জন্য এক বাটি দুধ আর এক গ্লাস জলও দিল। খেয়ে লোকটির পেট পুড়ে পূর্ণ হলো। সে খুব খুশি হলো, রাজাকে অনেক আশীর্বাদ করলো, বলল তোর মঙ্গল হোক। তারপর সে লোকটি চলে গেল। রাত্রে হলো, রাজার প্রচণ্ড ক্ষুধা লাগলো, কিন্তু ঘরে কোনো খাবার নেই। রাজা কি করবে, সেভাবেই কষ্টে মষ্টে রাতটি পার করলো। পরের দিন সকালে উঠে রাজা যা দেখলো তাতে তো রাজা অবাক। সে দেখলো তার আশ্রমের উঠানে অনেক ফলের গাছ, সেখানে পেয়ারা ফল, তারপরে মালটা, কমলা, বেদানা, আখের গাছ, সব কিছুতে ভরে গিয়েছে। তারপর দেখলো তার ঘরে বালতি বালতি চাল, ডাল, তেল, বিভিন্ন সবজি, ময় মশলা। রাজা তো খুব খুশি হলো। সে বুঝতে পারলো যে আগের দিন যে লোককে সে সাহায্য করেছে সে ছিল কোনো দেবতা, সেই তাকে খুশি হয়ে এই জিনিসগুলো দিয়েছে। তারপর রাজা
ওটা একটা ইয়ে ছিল ওই যে মা লক্ষ্মী।
হ্যাঁ তারপরে রাজা সেই চাল ডাল সব কিছু নিয়ে সবজি দিয়ে রান্না করলো। কিন্তু যতই রান্না করে সে চাল ডাল আর শেষ হয় না। রাজার কোনোদিন খাবারের অভাব হলো না। সে সেখানে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো আর এক মনে ঠাকুরকে ডাকতে লাগলো। তারপর রাজা বৃদ্ধ হলো, বুড়ো হলো, তারপর সেই গরুটিও বুড়ো হলো। তাদের জীবন এভাবেই চলতে লাগলো। তাদের কোনোদিন কোনো খাবারের অভাব হলো না।
ও ওটা হলো একটা মা।
তারপর বনের যত হিংস্র প্রাণীরা, বাঘ, সিংহ, ভাল্লুক, কেউ রাজার কোনো ক্ষতি করলো না। তারা এসে এসে রাজাকে দেখে যেত। রাজার কোনো সমস্যা হলে তারা রাজাকে বলতো, আপনার কোনো কিছু লাগবে নাকি বলেন। রাজা তাদেরকে খুব ভালোবাসতো, তাদেরকে বিভিন্ন ফল দুধ খেতে দিত। তাই রাজাকেও তারা খুব ভালোবাসতো, রাজার কথা শুনে চলতো। এভাবেই রাজার দিন চলতে লাগলো।
ও ওটা।
রাজা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।
হুম হুম।
আমার গল্পটি ফুরালো, নোটে গাছটি মুড়ালো।
মা লক্ষ্মী জিজ্ঞাসা রাখে। মা মা ওটা ছিল মা লক্ষ্মী, মা লক্ষ্মী যে।
হুম।
কথা বলতেছ তাহলে হবে না।